হওয়ার বয়স, আল্লাহর ওলি হওয়ার সময় হলো যৌবনকাল। এজন্য বলি শোনো, যৌবনকালটার একটু দাম দাও। আল্লাহ কিয়ামতের ময়দানে প্রতিটা মানুষের জীবনের হিসাব নিবে, যৌবনের হিসাবটা আল্লাহ আলাদাভাবে নিবে। আল্লাহর নবী বলেন, আনুমুরিহি ফিমা আফনাহু, পাঁচটা কাজের জবাব আল্লাহ যখন চাইব, এর একটা হলো জীবন কোন পথে কাটাইছো। কিন্তু এই জীবনের ভিতরে যৌবন তো ছিল, আবার আল্লাহ যৌবনকে আলাদাভাবে বলবেন, আন শাবাবিহি ফিমা আবলাহু, যৌবন তুমি কোন পথে ব্যয় করেছো? এই প্রশ্নটা আল্লাহ দুনিয়ার সমস্ত মানুষকে আল্লাহ পাক প্রশ্ন করবেন, যৌবন কালটা কোন পথে তুমি ব্যয় করেছো? এজন্য যৌবনে পাগলামি করো না, করো না, তোমার দাম আল্লাহর কাছে অনেক বেশি রে। তোমার মতো যুবকের সেজদার খাতিরে আল্লাহ পাক জমিনকে গজব থেকে বাঁচাইয়া রাখছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কয়, আমি যখন দেখি ওই যুবকের কলিজায় আমার ভয়, আমি যখন দেখি যুবক পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে না, না মন তো তারও চায় গুনাহ করার, বন্ধুদের সাথে তারও মন চায় গুনাহ ব্যভিচার করার, জিনা ব্যভিচার করার, নাফরমানি করার তারও মন চায়, কিন্তু করে না। তখনই আমি আল্লাহ দেখি তার কলিজার ভিতরে দুনিয়ার নাপাক প্রেম অন্তরে নাই, অন্তরের ভিতরে আমি আল্লাহর প্রেম জমায় দেয়। ওই যুবকের কলিজার দিকে যখন আমি তাকাই তখন এই জমিনের প্রতি মায়া লাগে। আল্লাহ পাক কয়, জানুনি আরেক দল হলো মাশাইখু শুক্কা, ওই বৃদ্ধ বান্দা বান্দি যারা এরকম কোমরে ব্যথা, হাঁটুতে তার ব্যথা, রুকু করতে কষ্ট হয়, সাজদা দিতে তার কষ্ট হয়, এরপরও আমাকে যখন সাজদা দেয়, আমার কদমে যখন সাজদা দেয়, আমার ওই বান্দা বান্দিগুলা কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, রুকু করতে সাজদা করতে কষ্ট হলো, আমাকে কষ্ট করে করে সাজদা দেয়। ওই সাজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমার মায়া লাগে। মানুষের গুনার কারণে গজব ধেয়ে আসতে চায়, ধেয়ে আসতে চায়। গুনাহ গজবকে টানে। গুনাহ কারে টানে? গুনাহ আল্লাহর গজবকে টানে, আর নেক কাজ আল্লাহর রহমতকে টানে। যখন মানুষের গুনার কারণে গজব আসতে চায় তখনই আল্লাহ পাক কয়, আমি দেখি জমিনে কিছু বৃদ্ধ বান্দা বান্দি, এরা কষ্ট কইরেও আমারে সেজদা দেয়, তখনই আমি গজবের আগে আমার রহমত রে পাঠায় দিই। সুবহানাল্লাহ। ইন্না রহমতি সাবাকাত আলা গাযাবি, আমার রহমত গজবের আগে চলে যায়। এজন্য বলে যুবক, বৃদ্ধ বাবাজিদের সাথে কখনো বেয়াদবি করবা না, বাবার বয়সের মানুষের সাথে কখনো বেয়াদবি করবা না, কারণ ওই মানুষটা বৃদ্ধ হওয়ার কারণে আল্লাহর কাছে তার অনেক দাম। চুলদারি সাদা হয়ে গেলে আল্লাহর কাছে দাম বেড়ে যায়। সম্মান যত করবা আল্লাহ তুমি যুবকের ভবিষ্যৎ তত উজ্জ্বল করে দিব।
মুরব্বীদের দোয়া যে যুবকের পিছনে থাকবো তার জীবন আল্লাহ সুন্দর কইরা দিব, আর মুরব্বীদের বদদোয়া যার উপরে থাকবো এর জীবন সব অন্ধকার হয়ে যাইব। এজন্য এলাকার মুরব্বীদের সাথে কখনো বেয়াদবি করবা না, কারণ সামনের জীবন সব সামনে রয়ে গেছে। কোন পথে আটকা থাকবা, কোন জায়গায় তুমি আটকা পড়ে যাবা কেউ জানে না। পিছনে দোয়া লাগবে, দোয়া লাগবে, বাপ মার দোয়া লাগবে, মুরব্বীদের দোয়া লাগবে, আলেম ওলামার দোয়া লাগবে। এই দোয়াগুলি পিছনে নিয়ে তুমি সামনের দিকে চলো। এজন্য বলি শোনো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে নববীতে নামাজ পড়তে বের হবেন, ঘর থেকে বের হয়েছেন আলী নবীর পিছনে নামাজ পড়বেন, কিন্তু একটা চিকন গলি পাইয়া আলী দেখতেছেন এই গলির মধ্যে একটা বুড়া মানুষ, চুল দাড়ি সাদা হয়ে গেল, লাঠিতে ভর দিয়া ভর দিয়া তিনি এই গলিটা পার হইতেছেন। আলী চিন্তায় পড়ে গেলেন, হায় এত লম্বা গলি, আমি যদি মুরব্বী মানুষের পিছনে পিছনে হাঁটি তাহলে নবীর পিছনে আমার এক রাকাত ছুটে যাবে, কারণ উনি তো আস্তে আস্তে হাঁটতেছে, ওনার পিছনে আমাকেও আস্তে আস্তে হাঁটতে হবে, গলি তো চিকন, দুইজন পাস হওয়া বলেন, দুইজন ওভারটেক করা যায় না। যদি আমাকে নবীর পিছনে যাইয়ে নামাজ ধরতে হয় প্রথম রাকাতেই, তাহলে মুরব্বীকে বলতে হবে চাচা একটু সাইড দেন, ওনাকে একটু চাপ দিয়ে আমার যাইতে হবে। এইবার আলী মনকে জিজ্ঞেস করে, আলীর মন বল তুই কি করবি? তুই কি মুরব্বী মানুষকে একটু চাপ দিয়ে কষ্ট দিবি, নাকি নবীর পিছনে তোর এক রাকাত ছুটে যাবে? কোনটা করবি তুই কো? আলীর মন কয় এক রাকাত ছুটে যায় ছুটে যাক, তবুও যাকে আল্লাহ সম্মান দেয় তুমিও তারে সম্মান দাও। এইদিকে আমার নবী রহমতের নবী তিনি নামাজে দাঁড়াইছেন, রুকুতেও চলে গেছেন। আলীও তো মনে মনে রাকাত একটা তো নিশ্চিত পাইব না, কিন্তু নবীজি রুকুতে যাওয়া মাত্রই আল্লাহ পাক জিব্রাইলকে পাঠায় কয়, জিব্রাইল আমার বন্ধুকে যা বলো রুকু যেন লম্বা করে, কারণ আমার আলী আইতেছে, আমার আলী যেন আইসা রুকু লাগাল পায়। আল্লাহু আকবার, আরো আস্তে কোন। জিব্রাইল আমিন নবীকে কয়, নবী গো মাথা তুইলেন না, কারণ আপনার আলী এখনো নামাজে শরীক হয় নাই। আলী যেন রুকু পায় এজন্য আল্লাহ বলছে আপনি রুকু লম্বা করতেন। আল্লাহু আকবার। নবীজি রুকু লম্বা করা শুরু করে দিলেন। নবীজি তো আর কোনো প্রশ্ন করেন না, নামাজের ভিতরে তো কথা বলা যায় না, আল্লাহ নবীও কোনো কথা বললেন না। জিব্রাইল আমিন দাঁড়ায় রইলেন। সাহাবায়ে কেরাম নবীর পিছনে সবাই রুকু লম্বা করতেছেন, কেউ তো কিছু জানেন না কেন রুকুটা এত লম্বা হইতেছে। নবী জানেন, কারণ নবীর জিব্রাইল জানাইছে, ঠিক না? আল্লাহ নবী রহমতের নবী রুকু লম্বা করেন, মনে মনে নবী একটু বিরক্ত যে আলী কেন আজকে দেরি করলো আর আমারে কেন এই রুকুটা লম্বা করতে হলো।
যেই মাত্র আলী রুকুতে এসে পাইছেন, আলী তো অবাক, হায় হায়, আমি তো ভাবছিলাম নামাজ একটা এক রাকাত যাইব, নবীরে রুকুতে পাইমু না, হায় হায় নবী তো এখনো রুকুতে আছেন। আলী আইসেই পিছনে তাড়াতাড়ি আল্লাহু আকবার কইয়া রুকুতে শামিল হয়ে গেছেন। মনে মনে খুশি, আমার এক রাকাত ছুটে নাই, রুকু তো আমি পায়া গেছি। এইদিকে জিব্রাইল কয়, নবী গো মাথা উঠান, আলী নামাজে শরীক হয়ে গেছে। নামাজ শেষ হলে পরে মায়ার নবী রহমতের নবী সাহাবায়ে কেরামদেরকে ডাকেন, আসো সামনে আসো। সবাই সামনে বসলেন। নবী বলতেছেন, প্রথম রাকাতে রুকুটা অনেক লম্বা হয়েছে। অনেকেরই মনে প্রশ্ন, তাই না? সাহাবেরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মনে এই প্রশ্ন। মায়ার নবী দয়ার নবী বলেন, তাহলে শোনো, কেন এই রুকুটা লম্বা করলাম? আলী কোথায় রে? ও আলী সামনের দিকে আসো। আলী সামনের দিকে আসলে পরে মায়ার নবী বলতেছে, আলী একটু কও তো, আজকে কেন তুমি দেরি করছো? আলী বলতেছে, নবী গো, কই বেশি দেরি হয় নাই, আমি কিন্তু আপনার রুকুতে পাইছি। সুবহানাল্লাহ কইতেন না? কই বেশি দেরি তো হয় নাই, আমি আপনারে পাইছি তো রুকুতে। আল্লাহ নবী কয়, আলী কেমনে পাইছো খবর আসেনি? তোমার রুকু পাওয়ানোর জন্য আল্লাহ আমাকে জিব্রাইল পাঠাইয়া রুকু লম্বা করায় দিছে। শুধু তোমাকে রুকু পাওয়ানোর জন্য আমি অনেক লম্বা রুকু করতে হলো। আলী একটু কি এমন নেক আমল করেছো যার কারণে আল্লাহ তোমার উপরে এত খুশি, এত খুশি, এত খুশি। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ থেকে দরদর করে পানি পড়ে কান্না শুরু করে দিলেন আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, গো নবীজি, আমি তো এত কিছু হইছে বুঝি নাই। ওগো নবীজি, আমি তো এত কিছু বুঝি নাই, আমি আপনারে কষ্ট দিয়ে ফেলছি, আমি তো আপনারে কষ্ট দিয়ে ফেলছি। আলী তো আমার মায়ার নবীরে কষ্ট দিতে রাজি না। সাহাবায়ে কেরাম নবীর কষ্ট হোক এটা কখনো মানতে পারেন না। এজন্যই তো তাবুক যুদ্ধ থেকে ফিরে আসার পর নবী যখন আলীর উরুতে ঘুমাইতেছিলেন, এই অবস্থায় আলী আসরের নামাজ পড়েন নাই, নবীজি ঘুমায় পড়ছেন। আলী ভাবতেছেন নবী হয়তো একটু পরে উঠে যাবেন, তখন উঠলে পরে আলী আসরের নামাজটা পড়বেন। কিন্তু নবীজির ঘুম লেগে গেল, নবী আর উঠলেন না। আলী তো নামাজ পড়া হয় নাই, সূর্য ডুবে যাইতেছে। আলী নিজের মনরে বলতেছে, এরে আলীর মন, বল তোর নামাজ কাজা হয়ে যাবে নাকি নবীর ঘুম ভাঙ্গাবে, কোনটা করবে ক? যদি তোর নবীর ঘুম ভাঙ্গাও তাহলে নামাজ টাইম মতো পড়তে পারবা, আর যদি নবীর ঘুম না ভাঙ্গাও তাহলে সূর্য ডুবে যাবে, নামাজ কাজা হবে। হ্যাঁ, আলীর মনরে প্রশ্ন করে, আলীর মন একটু বল কোনটা করবি? মন কয় না রে আলী, সূর্য ডুবে যায় ডুবে যাও, তবুও রহমতের নবীর ঘুম ভাঙ্গাবি না।
রহমতের নবীর ঘুম ভাঙ্গাবি না। নবীজি ঘুমায় গেলেন, সূর্য ডুবে গেল। এরপরে নবীজির ঘুম ভাঙলো। নবী ঘুম ভাঙ্গা আলীর চেহারার দিকে তাকায় দেখেন আলীর চেহারাটা একদম লাল, পেরেশানি, অনেক পেরেশানি। নবী কয়, আলী চেহারা দেখে তো বুঝতেছি কিছু একটা হইছে, কি হইছে কও, নামাজ পড়ছো না? আলী কয়, না গো নবী, নামাজ পড়তে পারি নাই, কাজা হয়ে গেছে। নবী কয়, আলী আমারে কেন ডাক দিলি না? কয়, না গো নবী, আমার মন বলেছে সূর্য ডুবে যায় ডুবে যাক, তবু রহমতের নবীর ঘুম ভাঙ্গানো যাবে না। সাথে সাথে মায়ের নবী হাত উঠায় দিছে, আল্লাহ আমার আলী তোমার বন্ধুর আরামের জন্য নামাজ কাজা করছে, তোমার সূর্য ডুবে গেছে। আল্লাহ হাত উঠাইলাম, এই হাত উঠানো থাকতে থাকতে তুমি তোমার সূর্যকে আবার উপরে উঠাও। আর আস্তে কোন সুবহানাল্লাহ। ও মালিক, হাত উঠাই দিলাম, এই হাত উপরে থাকতে থাকতে সূর্য আবার আকাশে উঠাও, যেন আমার আলী টাইম মতো আসরের নামাজ পড়তে পারে। রব্বে শামস নামক কিতাবের ভিতরে লিখেন, আমার নবীর হাত উপরে থাকতে থাকতে ডুবন্ত সূর্য আল্লাহ আবার আকাশে তুইলা দিছে, ডুবন্ত সূর্য আল্লাহ আবার আকাশে উঠাই দিছে। আলীকে নামাজ।